রবিবার বায়ুসেনা প্রধান এয়ার মার্শাল অমলপ্রীত সিংহের সঙ্গে বৈঠক সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন সূত্রের খবর, রবিবার সকালে এই বৈঠক হয়েছে। তবে কোথায় সেই বৈঠক হয়, বৈঠকে কী নিয়ে আলোচনা হয় তা এখনও স্পষ্ট নয়। এরই মধ্যে জানা যায়, বায়ুসেনা প্রধানের সঙ্গে আলোচনায় বসেছেন তিনি। পেহেলগাঁও কাণ্ডের পরবর্তী ভারত পাক উত্তেজনার মাঝে গত কয়েকদিনে এমন বেশ কিছু বৈঠক হয়েছে। জানা গেছে, বায়ুসেনা প্রধানের সাথে বৈঠকের পরে অস্ত্র কারখানা কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। পেহেলগাম কাণ্ডের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘন ঘন বৈঠক এবং সেনাবাহিনীর প্রস্তুতিকে প্রাক যুদ্ধের আবহ বলে মনে করছে দেশের বিভিন্ন মহল। উল্লেখ্য, শনিবার কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রীর। এই বৈঠকের আলোচ্য বিষয় সিক্রেট রাখা হয়েছে। আর এই বৈঠকের পরে রবিবার সকালে দেশের বায়ুসেনা প্রধান ও অন্যান্য শীর্ষ আধিকারিকদের সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রী। Bureau report, R E news.